বাংলার মাটিতে যুগ যুগ ধরে জন্ম নিয়েছেন বহু মাতৃসাধক। সেই সব মাতৃসাধকদের বিভিন্ন লীলার কাহিনী মানুষের মুখে মুখে আজও শোনা যায়। তাদের মধ্যে কেউ বা আবার ছিলেন সঙ্গীতজ্ঞ। তাদের বাঁধা গান মানুষের কাছে আজও খুবই জনপ্রিয়। সেই রকমই এক মাতৃসাধক bhabapagla. আজকে আমি চলে এসেছি সেই ভবা পাগলার বাড়িতে, ভবার ভবানী মন্দিরে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি যে ভবা পাগলার বাড়ি বা আশ্রম বা ভবার ভবানীর মন্দিরে চলে এসেছি, এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। এবং মাতৃসাধক ভবা পাগলার সংক্ষিপ্ত জীবন কাহিনী থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, আপ ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে আমি রওনা দিয়েছি আজকের গন্তব্যস্থলের দিকে। এত বৃষ্টি হচ্ছে যার জন্য ট্রেনটা একটু আস্তে আস্তে চলছে। আর এটা হচ্ছে ডুমুরদহ, ট্রেনটা এখন ডুমুরদহ ক্রস করছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রেন থেকেই ডুমুরদহ উত্তম আশ্রমের গেট। এই ডুমুরদহ উত্তম আশ্রমের ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। উত্তম আশ্রমের ভিডিও আপনাদের যদি এখনো পর্যন্ত না দেখা হয়ে থাকে তবে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চাইলে দেখে নিতে পারেন এই উত্তম আশ্রমের ভিডিও।
বন্ধুরা, চলে এসেছি অম্বিকা kalna স্টেশনে। এই অম্বিকা kalna স্টেশনে আসার জন্য হাওড়া বা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই kalna স্টেশনে। আর যারা শিয়ালদহের দিক থেকে আসবেন তারা শিয়ালদহ থেকে কাটোয়া লোকাল ধরে আসতে পারেন। তাছাড়া শিয়ালদহ থেকে নৈহাটি ব্যান্ডেল হয়ে ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে এই অম্বিকা kalna স্টেশনে আপনারা চলে আসতে পারবেন। আমি এসে নেমেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ফুটওভার ব্রিজ ধরে আমি চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মে।
এই যে বন্ধুরা, এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই আছে এই যে টোটো স্ট্যান্ড, এখানেই সব টোটোগুলো দাঁড়িয়ে থাকে। এখান থেকেই টোটোয় উঠে বলতে হবে
ভবা পাগলার বাড়ি যাব। টোটোয় করে সময় লাগবে দশ মিনিট, আর টোটোয় জন প্রতি ভাড়া নেবে পনেরো টাকা করে। তো বন্ধুরা আমি চলে এসেছি একদম মন্দিরের সামনে। এই হচ্ছে মন্দিরে যাওয়ার তোরণ, এই রাস্তা দিয়েই যেতে হবে। দু এক পা এগুলোই সেই মন্দির। ওপরে লেখা আছে bhabarbhabanimandir। একদম এই তোরণের পাশেই এসে নামাবে টোটো থেকে, আর টোটো থেকে নেমেই এই রাস্তা ধরে কয়েক পা এগোলেই সেই মন্দির। তবে এই দিকে জল আছে বলে আমি ওদিক দিয়ে যেতে পারছি না। এই যে বাঁ দিকে আর একটা রাস্তা ঢুকে গেছে, এটা হচ্ছে এই আশ্রম বা এই মন্দিরে ঢোকার পেছন দিককার রাস্তাটা। তো আমি এই পেছন দিক দিয়েই ঢুকছি, কারণ একজন বললেন যে সামনের দিকে প্রচুর জল, ওখান থেকে যাওয়া যাবে না, সেই কারণে এই পেছন দিক দিয়ে যেতে বললেন। তো আমি এই পেছনের গেটটা দিয়ে ঢুকলাম। পেছনের গেট দিয়ে ঢুকেই সামনে বাঁ দিকে রয়েছে একটি এই দুর্গা মণ্ডপ। এই যে এখানে একটা দুর্গা মণ্ডপ রয়েছে, বেশ বড়। প্রতি বছর এই মণ্ডপেই দুর্গাপুজো হয়। ওপরে দেখুন লেখা রয়েছে ভবার গীতিমঞ্চ ও দুর্গা মণ্ডপ। আর ভেতরে ভবা পাগলার একটা ছবি রয়েছে, বেশ বড়। এই যে ভেতরে একটা ছবি রয়েছে, একটা সুন্দর খড়ের ছাউনি দিয়ে ঘরের মতন করা রয়েছে, আর মাঝখানে ছবিটা রয়েছে। এই দুর্গা মণ্ডপের পাশ দিয়েই এই যে এই মন্দিরে ঢোকার গেট। তবে আগেই বললাম এটা পেছন দিককার গেট, কারণ সামনের দিককার গেট দিয়ে ঢোকা যাচ্ছে না মন্দিরে, প্রচুর জল। এটা হচ্ছে ভবা পাগলার বাড়ির পেছন দিককার অংশ, এটা পুরোটাই ভবা পাগলার বাড়িরই অংশ। মূল মন্দিরটা রয়েছে ঠিক এই যে হলুদ কালারের যে বিল্ডিংটা রয়েছে, এইটা হচ্ছে মূল মন্দিরটা। পেছন দিকের গেট দিয়ে ঢুকে এই যে এইখান থেকে মূল মন্দিরে যাওয়ার রাস্তা। এই হচ্ছে ভবা পাগলার মূল মন্দির, bhabarbhabanimandir। এই যে দেখুন বন্ধুরা, কেন বললাম যে মন্দিরের সামনের গেট দিয়ে ঢোকা যাচ্ছে না, মন্দির প্রাঙ্গণ একদম জলে ভর্তি, একদম হাঁটু অবধি জল। তো এই জলের মধ্যে দাঁড়িয়েই আমি এই ভিডিও বানাচ্ছি। অতিরিক্ত বৃষ্টির কারণে এইরকম অবস্থা হয়েছে, চারিদিককার পুকুর নদী নালা ভরে গিয়ে সেই জল একদম এই মন্দির প্রাঙ্গণে উঠে এসছে। তো এই মন্দিরে যারা আছেন ওনারা বললেন এই জল নাকি কালকে আরও বেশি ছিল, আজকে একটু কমেছে। এই হচ্ছে মূল মন্দির, যেটা bhabarbhabanimandir। এখানে মা ভবানী বিরাজ করছেন মন্দিরের গর্ভগৃহে। মন্দিরে ঢোকার দুটি প্রবেশপথ রয়েছে, আর মন্দিরের সামনেই রয়েছে একটি বলিপীঠ, আর ওপর দিকে রয়েছে একটি নটরাজ মহাদেবের মূর্তি। মন্দিরের সিঁড়ি, মন্দিরের বারান্দা, নাট মন্দির এবং গর্ভগৃহের ভেতরকার সমস্ত ফ্লোর কিন্তু শ্বেত পাথর দিয়ে একদম বাঁধানো।
আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই একটি শিব মন্দির। ছোট্ট একটি শিব মন্দির রয়েছে, ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ, যেটি হচ্ছে শৈলেশ্বর শিবলিঙ্গ। এই শিব মন্দিরের পাশেই রয়েছে খুব সুন্দর একটা তুলসী মঞ্চ। এই হচ্ছে সেই তুলসী মঞ্চ। আর এই শিব মন্দিরের পাশ দিয়ে গিয়ে শিব মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছে ভবা পাগলার সমাধি মন্দির। ওপরে দেখুন লেখা রয়েছে ভবা পাগলার সমাধি মন্দির। ওনার এই সমাধি মন্দির ভবা পাগলা জীবিত থাকতেই তৈরি করিয়েছিলেন। ওনার প্রতিষ্ঠিত এই bhabanimandir এবং এই সমাধি মন্দির একই সঙ্গে নির্মাণ করিয়েছিলেন। এই হচ্ছে ওনার সমাধি। সমাধির উপরে ওনার একটি মূর্তি রয়েছে, আর ওপর দিকে অনেকগুলো শিবের মূর্তি রয়েছে। আর ওনার মূর্তির ঠিক পেছন দিকেই রয়েছে একটি শিবলিঙ্গ। এই সমাধিটাও পুরো শ্বেতপাথর দিয়ে বাঁধানো। আর সমাধির সামনে লেখা রয়েছে, এ জনমের মতো ভবা ঘুমিয়ে গেল। সমাধি মন্দিরের ডান দিকে রয়েছে আরেকটি ছোট্ট মন্দির, যে মন্দিরের গর্ভগৃহে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি। সতী যেই সময় দেহ ত্যাগ করেছিলেন, সতীকে কাঁধে নিয়ে মহাদেব যে প্রলয় নৃত্য আরম্ভ করেছিলেন, সেই প্রলয় নৃত্যেরই একটি রুদ্র রূপ করা রয়েছে এই মন্দিরে। সমাধি মন্দিরের বাঁদিকেই রয়েছে আরেকটি ছোট্ট মন্দির। এই মন্দিরের গর্ভগৃহেও বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। এইখানে মহাদেবের একটি শিবলিঙ্গ রয়েছে এবং শিবলিঙ্গের পেছন দিকে দুটো ছবি রয়েছে, যে ছবি দুটি হচ্ছে ভবা পাগলার দুই পুত্রের ছবি। এই সমাধি মন্দিরের ঠিক সামনাসামনিই রয়েছে একটি মনসা বেদি, যে মনসা বেদির ওপর মা মনসার একটি ঘট প্রতিষ্ঠা করা রয়েছে এবং একটি নাগের মূর্তি রয়েছে। আর রয়েছে একটা বড় ক্যাকটাস গাছ, যে গাছটাকে মনসা গাছ বলা হয়। এই সমাধি মন্দিরের পাশ দিয়ে পিছন দিকে একটু এগোলেই এইখানে রয়েছে বহু প্রাচীন একটি বট, একটি অশ্বত্থ এবং একটি তাল গাছ একই জায়গায় একই সাথে। আর এই গাছের গোড়াটা কিন্তু খুব সুন্দর করে বাঁধানো। আর এই গাছের নিচেই রয়েছে একটি শিবলিঙ্গ, আর রয়েছে পাশেই একটি নারায়ণ শিলার মতন শিলা। এই একই জায়গাতে বট, অশ্বত্থ এবং তাল গাছ একত্রে মিলেমিশে রয়েছে। এই দেখেই ভবা পাগলার এই জায়গাটা খুব পছন্দ হয়। উনি এইখানে মা ভবানীর একটি মন্দির প্রতিষ্ঠা করেন এবং ওনার নিজের সমাধি মন্দির নির্মাণ করান। বাইরের দিককার সমস্ত দর্শনীয় স্থানগুলো দর্শন করে এইবারে চলে আসলাম মূল মন্দিরের সামনে, যেটা হচ্ছে মাতৃসাধক bhabarbhabanimandir। মা ভবানী এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন। মূল মন্দিরের সামনের দিকের দেওয়ালে লেখা রয়েছে বিভিন্ন বাণী, শ্রী শ্রী পাগলি মায়ের বাণী, ভবার বাণী, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার বাণী।
চলুন বন্ধুরা, এইবারে আমরা প্রবেশ করি মূল মন্দিরের ভিতরে। তবে বন্ধুরা, মূল মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা একেবারেই নিষিদ্ধ। তবুও আপনাদেরকে দর্শন করানোর জন্য মন্দির কর্তৃপক্ষের কাছে অনুমতি নিয়ে তবেই আমি এই ভিডিও করেছি। তো বন্ধুরা আপনারা দর্শন করুন। মূল গর্ভগৃহের সামনেই রয়েছে এক বিশাল বড় নাট মন্দির, আর সেই নাট মন্দিরের ওপরের দিকে করা রয়েছে শোকেস, আর সেই শোকেসে রয়েছে ভবা পাগলার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন ভবা পাগলার ব্যবহৃত সমস্ত জিনিস। এখানে দেখুন লেখাও রয়েছে ভবার ব্যবহৃত জিনিস। এছাড়াও এই গর্ভগৃহ সাজানো রয়েছে বিভিন্ন দেব দেবতা মুনি ঋষিদের ছবি দিয়ে। এইখানে দেখুন রয়েছে একটা হারমোনিয়াম, ভবার নিজস্ব বাদ্যযন্ত্র। এখানে দেখুন একটা ছবি রয়েছে যেখানে রয়েছেন মহানায়ক উত্তম কুমার এবং সিনেমা আর্টিস্ট লিলি চক্রবর্তী। মাঝখানে রয়েছেন bhabapagla আর রয়েছেন তার সন্তানেরা। এইখানে দেখুন রয়েছে আর এক বিশেষ জিনিস, ভবার হাতে সুই সুতোর কাজ। উনি ছিলেন সর্বগুণের গুণনিধি। অবিভক্ত বাংলার ঢাকা জেলার আমতা গ্রামে জন্ম ভবা পাগলার। বাংলার তেরোশো নয় সালে একত্রিশে আশ্বিন গজেন্দ্রমোহন চৌধুরী ও গয়াসুন্দরী দেবীর ঘরে জন্মগ্রহণ করেন ভবা। একই সঙ্গে দুই সন্তানের জন্ম দেন গয়াসুন্দরী দেবী। একজনের নাম রাখা হয় দেবেন্দ্রমোহন, অপরজনের নাম রাখা হয় ভবেন্দ্রমোহন। আদর করে সবাই ডাকতেন দেবা ও ভবা বলে। সেখান থেকেই পরবর্তী সময় ভবা হয়ে ওঠেন ভবা পাগলা। শোনা যায় দেবেন্দ্র ও ভবেন্দ্র গর্ভে আসার আগে একবার নয় দুবার স্বপ্নে বিশেষ ইঙ্গিত পান গয়াসুন্দরী দেবী। এমনকি গর্ভবতী থাকাকালীন খুব অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। সেই সময় একদিন সামান্য তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তিনি শুনতে পান কেউ যেন বলছে, মা তুমি ভেবো না, তোমার কোনো অমঙ্গল হবে না। তারপরেই একটি জ্যোতি দেখতে পান গয়াসুন্দরী দেবী। সেই জ্যোতি এক শিশুরূপ ধারণ করে তাকে বলে, যথাসময়ে তোমার কোলে আসব। খুব ছোটবেলা থেকেই ভবার মধ্যে ছিল ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি। শ্যামা মায়ের প্রতি তার ছিল বিশেষ আকর্ষণ। এইটি হচ্ছে ভবার চোদ্দ বছর বয়সী ছবি। শোনা যায় ছোটবেলা থেকেই বন্ধুদের সঙ্গে নিয়ে মাঝে মধ্যেই খেলার ছলে পূজা করতে বসতেন ভবা। এই হচ্ছে ভবার মা গয়াসুন্দরী দেবীর ছবি। গর্ভগৃহের মূল দরজার বাঁদিকেই রয়েছে ভবা পাগলার একটি ছবি, আর ডান দিকে রয়েছে ওনার স্ত্রীর ছবি। তার পাশে রয়েছে ওনার ছোট পুত্রের ছবি, আর এই সাইডে রয়েছে ওনার বড় পুত্রের ছবি। এই হচ্ছে ওনার বড় পুত্র।
শোনা যায় একদিন হঠাৎই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। ছোটবেলায় ভবা খেলার ছলে পুজো করতে করতে হঠাৎই মাটির সন্দেশ বদলে হয়ে যায় আসল ছানার সন্দেশ। সেই দেখে ভবার বন্ধুরা তো বটেই, আশেপাশের গ্রামের প্রতিবেশীরাও সেই দৃশ্য দেখে অবাক হয়ে যান। ভবার ভক্তদের মধ্যে প্রায় সকলেরই বিশ্বাস ছিল যে তার মধ্যে অনেক অলৌকিক ক্ষমতা রয়েছে। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ দেখতেন না bhabapagla. তার কাছে ধনী দরিদ্র উঁচু নিচু সবাই সমান। গোটা জীবনে সঙ্গীতের মধ্যে দিয়ে ভবা দিয়ে গেছেন শুধুই ঈশ্বরকে সাধনা, প্রেম ও ভালোবাসার বার্তা। আর ভবার সেই শিক্ষাকেই পাথেয় করে আজও এগিয়ে চলেছেন তার ভক্তরা। চলুন বন্ধুরা, এইবারে গর্ভগৃহে থাকা ভবার ভবানীকে আমরা দর্শন করি। এই হচ্ছে ভবার ভবানী। গর্ভগৃহে বিরাজ করছেন মা ভবানী। মা ভবানীর বাঁদিকে রয়েছেন তার পরম ভক্ত ভবা পাগলার মূর্তি। মা ভবানীর বেদির সামনে রয়েছে অনেকগুলি শিবলিঙ্গ এবং ডান দিকে রয়েছেন ভবা পাগলা এবং বাঁদিকে রয়েছেন ওনার স্ত্রী, আর মাঝখানে মা ভবানী। মা ভবানীর গর্ভগৃহের ডান দিকের গর্ভগৃহে রয়েছে ভবা পাগলার দণ্ডায়মান একটি বিগ্রহ। মা ভবানীর বাঁদিকের গর্ভগৃহে রয়েছেন ভবার ভুবনমোহন এবং শ্যামল সুন্দর শ্যাম। মা ভবানী এবং ভবা পাগলার গর্ভগৃহের সামনে দিয়ে উপরের দিকে উঠে গেছে এই একটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়েই প্রথমেই বাঁদিকে রয়েছে ভবা পাগলার স্নানঘর এবং শৌচালয়, আর তার সামনে রয়েছে ভবা পাগলার শয়নকক্ষ। এই শয়নকক্ষের সামনেই রয়েছে এক টুকরো ছোট্ট বারান্দা। এই বারান্দায় বসে ভবা পাগলা বহু গান রচনা করেছিলেন। আর এই হচ্ছে ওনার শয়নকক্ষ। এই শয়নকক্ষে আজও সযত্নে রাখা রয়েছে ওনার বিছানা, বালিশ, আরও বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র। আর বিছানার ওপরে রয়েছে ওনার একটি ছবি।
বন্ধুরা, এই মন্দির কর্তৃপক্ষের একজন সদস্যকে আমি পেয়ে গেছি। তো চলুন বন্ধুরা, ওনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব এবং ভবা পাগলার জীবন কাহিনী ওনার কাছ থেকে একটু শুনে নেব।
পাগল জয়।
আপনার আপনার নামটা একটু বলুন আগে।
আমার নাম শুভঙ্কর শীল, আমি এই মন্দিরের একজন সামান্য সেবায়েত। উনি যেটুকু আমার হাত দিয়ে করেন আমি সেটুকুই করি। আর পাগল সম্পর্কে বলতে গেলে ওনার সারাদিন লেগে যাবে, ওনার কথা বলেও শেষ করা যাবে না। সংক্ষেপে কয়েকটি কথা আমি আপনাদেরকে জানাচ্ছি। পাগল বাংলাদেশের ঢাকা জেলার আমতা গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার মাতার নাম গয়েসুন্দরী দেবী এবং পিতার নাম গজেন্দ্রমোহন চৌধুরী। ভবারা তিন ভাই, ওনার দুই ছেলে এবং এক মেয়ে। তারা সবাই দেহ রেখেছেন এবং তার নাতিরা আছেন, নাতনিরা আছেন এবং আমাদের bhabarbhabanimandir পাবলিক ট্রাস্টের মাধ্যমে মন্দির পরিচালিত হয়। পাগল বা এই যে মাকে আপনারা দে দর্শন করেছেন, ইনি বাংলাদেশে ঢাকার আমতা গ্রামে উনি ছিলেন। ওনার তখন ওনার নাম ছিল মা আনন্দময়ী। পরবর্তীতে উনি যখন এখানে নিয়ে আসেন, ওনার নাম পরিবর্তন করে ওনার নাম দিয়ে দেন ভবানী, ভবার ভবানী। আর ভবার মুখনিসৃত বাণী হচ্ছে ভবার ভবানী। আজকাল অনেক মানে যারা গান বাজনা করেন, গান চর্চা করেন, অনেকেই পাগলের ভুল গান গায়। তা উনি বলতেন যে বাবা তোমরা সঠিক গান, সুর আলাদা করতে পারো কিন্তু কথা তোমরা এক রেখো। কারণ উনি বলতেন যে মা তোমার প্রতিটি অঙ্গ মধুর ছন্দ কোন কারিগর নির্মিল, গানের এক একটা লাইন হচ্ছে মায়ের এক একটা অঙ্গ। তা বাবা তোমরা যদি ভুল গান গাও আমার মায়ের অঙ্গ ভেঙে যাবে। এমন কোনো গুণ ছিল না যেটা উনি জানতেন না। সুই সুতোর কাজ, সাইডে সুই সুতোর কাজ আছে। তারপর মানে ওনার সমস্ত ব্যবহৃত জিনিস, মানে আঁকা বলুন, এই যে সব ওনার এগুলো ওনার সব নিজে হাতে আঁকা, নানান রকম জিনিস, নানান রকম প্রতিভায় অসাধারণ সুন্দর বাজনা বাজাতে পারতেন। হারমোনিয়াম, এই যে হারমোনিয়াম বাজিয়ে, এই যে ওনার ওনার নিজস্ব ব্যবহৃত হারমোনিয়াম, মানে ওনার হারমোনিয়ামের তালে তালে মাও নৃত্য করত। উনি ছিয়াশি হাজার গান রচনা করেছেন। আমাদের কাছে দশ বারো হাজার মতো গান এখন রয়েছে, যেটা প্রকাশ করা হচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে সেগুলো সব প্রকাশ করা হবে।
আচ্ছা, এই মন্দির কখন কখন খোলা থাকে?
মন্দির সকাল ছটার সময় খোলা হয় এবং রাত আটটা সাড়ে আটটার সময় মন্দির বন্ধ হয়। সাড়ে আটটা সময় মন্দির বন্ধ হয় না, মাঝখানে কোনো সময় বন্ধ থাকে না।
মাঝখানে কোনো সময় বন্ধ থাকে না? আচ্ছা
সারা আমাদের মন্দির সব সময় খোলা থাকে, মা সব সময় দর্শন দেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পুজো দিতে চান ওই সময়ের মধ্যে?
হ্যাঁ, তার ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
এখানে আমাদের সকাল সাড়ে নটার সময় মায়ের সকালবেলার ভোগ প্রসাদটা হয়। সকালে পুজো হয়ে যায়, ফল মিষ্টি খিচুড়ি ভাজা নানান রকম কিছু দিয়ে মায়ের ভোগ হয় এবং সেই প্রসাদটা সকলের মাঝে, মানে আমাদের যে ভক্ত শিষ্য যারাই আসুক না কেন, আশেপাশের বাচ্চা, মানে আমাদের প্রথম প্রসাদ বাচ্চাদেরকে দেওয়া হয়, তারপরে আস্তে আস্তে বড়রা এবং সবাইকার সবাই, এবং এই প্রসাদটা সবাই পায়, যে আসবে সেই পাবে।
আচ্ছা
সাড়ে নটা থেকে দশটার মধ্যে পুজো দেওয়া, পুজোটা হয়ে যাওয়ার পর প্রসাদ রাখা থাকে, সেই প্রসাদ আসলে মানুষজনকে দেওয়া হয়। আর আমাদের এখানে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে, সেটা আগে থাকতে জানিয়ে রাখ, নাম্বার আছে, নাম্বার আমি আপনাকে দিয়ে দেবো, আমাদের অফিসিয়াল নাম্বার, হ্যাঁ, যোগাযোগ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এখানে তো শুনেছি দীক্ষা দেয়া হয়, তা সেই দীক্ষার কি কোনো নির্দিষ্ট টাইম আছে?
হ্যাঁ, দীক্ষার নির্দিষ্ট টাইম বলতে পাগলের মেজ নাতি তাপস চৌধুরী, কানু ভাই বলেই সবাই চেনেন, তা উনি দীক্ষা দেন। এবার যখন দীক্ষা হয় তার আগে ওনাকে একটু জানাবেন, যখন আপনারা দীক্ষা নেবেন তার আগে জানিয়ে একটু ফোন করে, নাম্বার তো আছেই, নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার একবার জানিয়ে দেবেন ফোন করে, তাহলেই কোনো অসুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, এই মন্দিরে কি কি উৎসব হয়?
এখানে আমাদের বাৎসরিক পুজো হচ্ছে বৈশাখ মাসের শেষ শনিবার পাগলের বাৎসরিক পুজো। আর তারপর হচ্ছে এই যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন উনি জন্মগ্রহণ করেছিলেন। মহাযোগ দিবস হচ্ছে বারোই ফাল্গুন, মানে উনি সেই সময় ওনার দেহ রেখেছেন। উনি তো সর্বদাই বিরাজমান, উনি নশ্বর দেহটি বারোই ফাল্গুন উনি ত্যাগ করেন।
আচ্ছা আচ্ছা
এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ওনার জন্মতিথি পালন করা হয়, গুরু পূর্ণিমা তিথি পালন করা হয়, তারপর দুর্গা পুজো, চার দিন ধরে দুর্গা পুজো হয় আমাদের এখানে। তারপর জন্মাষ্টমী তিথি পালন।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, জয় গুরু।
তো বন্ধুরা, ভবের ভবানী এই মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।